গ্লোবালাইজেশনের সাংস্কৃতিক স্রোত, অর্থনৈতিক পুঁজিবাদী স্রোত, রাজনৈতিক গণতান্ত্রিক স্রোতের সামনে অন্যান্য ধর্ম এবং দর্শন না টিকলেও ইসলাম যে টিকে আছে তার একটা সামান্যতম উদাহরণ আপনার সামনে দিচ্ছি। আজকে পাশ্চাত্য বিশ্ব থেকে আগত নগ্নতা এবং বেহায়াপনার ছোবলে চীনা সভ্যতা থেকে শুরু করে ভারতীয় সভ্যতা থেকে শুরু করে ইহুদি, খ্রিস্টান, হিন্দু ধর্ম, এই ধর্মগুলোতেও কিন্তু বেহায়াপনা নিষিদ্ধ। কোনো ধর্মের অনুসারীরা টিকতে পারেনি। আজও যদি বোরখা পরে কেউ ঘর থেকে বের হয় তাহলে আমার এবং আপনার মা ও বোনেরাই বের হয়। ইসলাম আজও তার স্বকীয়তা নিয়ে গ্লোবালাইজেশনের মুখে এবং বিশ্বায়নের মুখে সীসা ঢালা প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে আছে। আজকে অর্থনৈতিক সিস্টেম এবং অর্থনৈতিক নিয়ম কানুন, পুঁজিবাদী সিস্টেম যে সারা পৃথিবীতে চলছে ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড আইএমএফ এর মাধ্যমে, তার মোকাবেলায় ইসলামী অর্থনৈতিক সিস্টেমের অবস্থা অনেক শোচনীয়, অনেক অনেক শোচনীয়। সর্বাগ্রে আমি আপনাদের সামনে যেটা বলতে চাই যে পুঁজিবাদী অর্থনৈতিক সিস্টেম বা সুদী অর্থনৈতিক সিস্টেম এবং সমাজতান্ত্রিক অর্থনৈতিক সিস্টেম আর ইসলামী অর্থনৈতিক সিস্টেমের মধ্যে মৌলিক পার্থক্য কি? সমাজতান্ত্রিক অর্থনৈতিক সিস্টেম হচ্ছে কার্ল মার্কস, লেনিন যারা রাশিয়াতে বাস্তবায়ন করেছিল তাদের সমাজতান্ত্রিক অর্থনৈতিক সিস্টেম। তারা সাম্যবাদে বিশ্বাসী, যেটাকে বলা হয় সোশ্যালিজম। তথা একটা সমাজে যদি একশো জন মানুষ থাকে, আপনি এক কোটি টাকা ইনকাম করেছেন, আমি একশো টাকা ইনকাম করেছি, দিন শেষে এই এক কোটি এবং একশো টাকা সমান ভাগে ভাগ হবে। আমি একশো টাকা ইনকাম করলেও এক হাজার টাকা ভাগে পাবো, আর আপনি এক কোটি টাকা ইনকাম করলেও এক হাজার টাকা ভাগে পাবেন। তথা ইনকাম ব্যক্তিগত যে যার মতো করবে, কিন্তু দিন শেষে ভাগ হবে সমানভাবে। এটা হলো সাম্যবাদ বা সমাজতন্ত্রের নীতি, যা টিকিনি পৃথিবীতে, ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আর পুঁজিবাদী যেটা এখন চলছে সুদী অর্থনৈতিক নীতি, সেটা হচ্ছে যার পাঁচশো টাকা তার পাঁচশো টাকাই থাকবে, যার একশো টাকা তার একশো টাকাই থাকবে। যে ধনী সে দিন দিন ধনী হতে থাকবে, আর যে গরিব সে দিন দিন গরিব হতে থাকবে। এবং সারা দেশের অর্থনীতি দুই থেকে তিনজন মানুষের হাতে সীমাবদ্ধ হবে, দুই থেকে তিনজন মানুষের কাছে অর্থনীতি চলে যাবে, আর সারা দেশের মানুষ গরিব, দুঃখী, অসহায় অবস্থায় জীবনযাপন করবে, যা আপনারা বাংলাদেশে হাড়ে হাড়ে টের পান, পাচ্ছেন। আর ইসলামী অর্থনীতি হচ্ছে আপনি পাঁচশো টাকা ইনকাম করেছেন, পাঁচশো টাকা আপনার থাকবে, আমি একশো টাকা ইনকাম করেছি, একশো টাকা আমার থাকবে, কিন্তু আপনার পাঁচশো টাকায় হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম, দুস্থ, দরিদ্র, হতভাগা, গরিব মিসকিনদের হক আছে, যা আপনাকে আদায় করতে হবে এবং তাদের নিকটে পৌঁছিয়ে দিতে হবে। এটা হলো ইসলামী অর্থনীতি। আশা করি পুঁজিবাদী অর্থনীতি এবং সমাজতান্ত্রিক বা কার্ল মার্কস লেনিনের অর্থনীতি আর ইসলামী অর্থনীতির মৌলিক পার্থক্য আপনি বুঝতে পেরেছেন।